আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু। শ্রদ্ধা মুসলিম দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে সালাত সম্পর্কে। ফরজ সালাতের পরে এমন কিছু কিছু সালাত আছে যে সালাতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে আদায় করার জন্য আদেশ করে গেছে। তার মধ্যে একটা হচ্ছে তাহিয়াতুল মসজিদ, মানে মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায়, যে মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। কিন্তু এই সুন্নতটা সম্পর্কে এদেশের অধিকাংশ মানুষ কিন্তু জানে না যে মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করতে হয়। এদেশে বছরের পর বছর ওয়াজ মাহফিল হচ্ছে, কেউ দিন একটু বলে না যে মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করতে হবে, এটা সুন্নত রাসূলের। কেউ একটু বলে না, বলার চেষ্টাও করে না। এখনকার অধিকাংশ আলেমগণ এই জিনিসটা বলে যে মসজিদে ঢোকার সময় দুই রাকাত সালাত আদায় করে তারপর বসতে হবে। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদাকুমুল মাসজিদা ফালিয়ারকা রাকাতাইনি ক্বাবলা আয়াজলিসা, তোমাদের মধ্যে যে কেউ মসজিদে প্রবেশ করে সে যেন বসার আগে দুই রাকাত সালাত আদায় করে না। তাহলে আমরা যখন মসজিদে প্রবেশ করব তখন আমরা বসার আগে দুই রাকাত সালাত আদায় করব, এটা হচ্ছে রাসূলের সুন্নাত। কিন্তু এখনকার আমরা কি করি, মসজিদে ঢুকে সরাসরি বসে পড়ে, আরে ইমাম সাহেব সহ বসে পড়ে। মসজিদে ঢুকে বসার পর রেস্ট করার পর তারপর সালাত আদায় করে, কিন্তু এটা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় করে তারপর বসছেন, এটা হচ্ছে মসজিদের হক, তাহিয়াতুল মসজিদ, এটা হচ্ছে রাসূলের সুন্নাত। আমরা অবশ্যই রাসূলের সুন্নাতকে মূল্যায়ন করবো। আগে আগে গিয়ে মসজিদে ঢুকবো, সালাত আদায় করে তারপর বসবো, এটা হচ্ছে রাসূলের আদেশ। আরেকটা হাদিস যদি আমি আপনাদেরকে বলি তাহলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন এমন সময় যে একতবু ইয়াউমাল জুমাতি ফাকালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন এমন এক সময় এক ব্যক্তি আসলো, যে আসার পর সে বসে পড়লো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকালা আসসালাইতু আসসালাইতা, তুমি কি সালাত আদায় করেছো? কালালা, সে বলল না আমি করি নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুম ফাসাল্লি রাকাতাইনি, তুমি দুই উঠো, দুই রাকাত সালাত আদায় করে নাও। এই জায়গায় একটা জিনিস দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা বন্ধ করে ওই লোকটাকে আদেশ করলেন যে উঠো, দুই রাকাত সালাত আদায় করো তারপর বসো। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মানুষকে মানে কি সুন্দর শিক্ষা দিয়ে গেছেন যে সালাত আদায় করো তারপর বসো। কিন্তু এখনকার যে আমরা যদি আগে জুমার খুতবা মসজিদে যাই, এখন জুমা এখন নামাজ পড়া যাবে না, খুতবা দিচ্ছি ইমাম সাহেব। দেখেন আপনার খুতবা কত মূল্য আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবার কত মূল্য ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা বন্ধ করে বলছে সালাত আদায় করার জন্য, আর আপনারা বলেন যে এখন নামাজ পড়া যাবে না, খুতবা দিচ্ছে ইমাম সাহেব, খুতবা শুনতে হবে। হ্যাঁ খুতবা শুনতে হবে, কিন্তু মসজিদের হক আগে আদায় করতে হবে। আপনি যদি বলেন যে আমার এক মিনিট কাজ আছে মসজিদে, আমি দাঁড়িয়ে কাজ সব শেষ করে চলে আসবো, তাহলে আপনার সুন্নাত করা, তাহলে আপনার সালাত করার দরকার নেই, আপনি দাঁড়িয়ে কাজ শেষ করে চলে আসেন। কিন্তু যদি আপনি বসতে চান তাহলে আসলে সুন্নাত মোতাবেক বসতে হবে।
আপনি যখন আপনার মধ্যে এই সুন্নতটা, রাসূলের এই সুন্নতটা আপনি চালু করে দিবেন, আপনার মধ্যে শুরু করে দিবেন, তখন আপনাকে দেখে যারা আপনার মতো এই তাহিয়াতুল মসজিদ সুন্নতটা আদায় করবে, তারা যত নেকি পাবে, আপনিও সেম একটা নেকি পাবেন। আমাদের উচিত সর্বপ্রথম রাসূলের সুন্নতকে আগে মূল্যায়ন করা। ভিডিও আজকে পর্যন্ত। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই তাহিয়াতুল মসজিদ এই সুন্নত সম্পর্কে আমরা যেন আমল করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।